আমরা ভ্যাটটা ইউনিফর্ম 15% করেছি, কিন্তু সেখানে ক্যালকুলেশন যখন হয় প্রত্যেকটা ভ্যাটের স্টেজে যখন তার ট্যাক্সটা দেয়, আলটিমেটলি কিন্তু সে 15% ভোক্তা দিচ্ছে না, কারণ বাকিগুলোর জন্য সে ইনপুটের জন্য রিবেট পাবে। এটা একটু জিজ্ঞেস করে ওরা জানে কিভাবে সে করবে। ওই যে 15 যে চলে যাবে 5-এর থেকে 15 হবে না। অর্থনীতিতে মোটামুটি তো আমার অর্থনীতি একটু স্ট্রং তো হয়েছে, স্টেবিলাইজেশন আমি বলবো না সব ক্ষেত্রে, ব্যাংকিং সেক্টরে কিছু শৃঙ্খলা ফিরে আসে এবং বাংলাদেশ ব্যাংক চেষ্টা করছে কিছু কিছু দুর্বল ব্যাংকে যাতে অ্যাটলিস্ট ডিপোজিটারদের ইন্টারেস্ট লিকুইডিটি পায়। আপনি দেখলেন তো 22,000 কোটি টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ সাপোর্ট দেওয়া হচ্ছে। আর বাকি অন্যান্য জিনিসগুলো যে আপনার এই যে খাদ্যদ্রব্যের ব্যাপারে আমরা ট্যাক্স ট্যাক্স কমাতে মোটামুটি কিন্তু সহনীয় হয়েছে, স্বস্তি পাচ্ছে জনগণ।
জনগণ কি স্বস্তি পাচ্ছে?
আপনার দেখেন স্বস্তি না পাওয়ার তো কোনো কথা না। আপনি যে ছাড় দিয়েছে এগুলো ক্যালকুলেট করলে কয়েক হাজার কোটি টাকা ছাড় দেওয়া হয়েছে। আবার আমাদের রাজস্ব গ্যাপ এত বেশি, আমি তো আর বড় করে বা ডেফিসিট ফাইন্যান্সিং করে তো আমরা যেতে পারবো না। পৃথিবীর কোনো দেশেই একটা বাজেট ডেফিসিট আছে, ওটার মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। আর সাথে সাথে আপনারা দেখবেন আমাদের কিছু সে আছে প্রেফারেন্স যে শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য IT খাতে আমরা কোনো অ্যালোকেশন কমাবো না, বরং আমরা বৃদ্ধি করবো। অতএব সোশ্যাল সেক্টরটা রাখি, সাথে সাথে আমাদের অন্যান্য সেক্টরগুলো হিসেবে করে আমাকে রাজস্ব আয় বাড়াতে হবে। ডোমেস্টিক ধার করে আর বিদেশ থেকে ধার করে বেশি দিন চলা যাবে। আমরা রিসোর্স গ্যাপ আমরা ক্যালকুলেট করেছি কত টাকা লাগে। আমরা যখন ওদের সাথে আলাপ করলাম, ওরা বললো যে এর বেশি আমরা বিয়ার করতে পারবো না, প্লাস ইন্টারেস্টের ব্যাপার আছে, পরিশোধের ব্যাপার আছে, এগুলো ডেট মানে ঋণ পরিশোধ, এগুলো চিন্তা ভাবনা করি কিন্তু করা হয়। আমি কিন্তু যখন বাইরে ছিলাম vat ইসের ব্যাপারে কোনোদিন বলিনি যে vat বাড়াচ্ছ কেন, এই করছো কেন। আমি বেশিরভাগ ক্রিটিসাইজ করতাম আর্থিক ডিসিপ্লিনের ব্যাপারে, করাপশনের ব্যাপারে, লোন ডাইভার্সনের ব্যাপারে, ডিফল্ট লোন ব্যাপারে, প্রভিশনের ব্যাপারে। এবং আমি বলতে 2% যে আপনার চলে আসছে আসছেনি, আমার সময় 10% ছিল, সেইগুলো আমি ক্রিটিসাইজ করতাম। এগুলো এখন এগুলোতে করে আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনি দেখেন 90 দিনের পর আপনার ইসে হবে। আমি তো ইনকাম ট্যাক্স বাড়িয়ে দিতে পারবো না চট করে, কোম্পানি ট্যাক্স যদি আরো বাড়াই ওরা হাইয়েস্ট। আমরা যদি সব সার্বিক চিন্তা করে আমাদের আস্তে আস্তে আমরা ইম্পোর্ট কমে যাচ্ছে, ইম্পোর্টে যে আমরা ইনকামটা পেতাম আমরা এখানে চেষ্টা করি ডোমেস্টিক, সব চিন্তা ভাবনা করি আমরা এটা করি। আপনি এদিকে কম মূল্যে ট্যাক্স দিচ্ছেন না, ওইদিকে কোথাও কোনো একটা সার্ভিস পেতে যাচ্ছেন টেবিলের নিচে দিয়ে টাকা দিচ্ছেন, ওটা কষ্ট হলো না আপনার? ওগুলো তো কমবে। এগুলো দেখতে হবে বাজেটটা কিভাবে একজন ইসে করে, ম্যানেজ করে।